এই পথ যদি না শেষ হয় জি বাংলার সেই জনপ্রিয় ধারাবাহিকের অন্বেষা অভিনেত্রী অন্বেষা হাজরা এবং ঋত্বিক মুখার্জি আবার একসঙ্গে ফিরতে চলেছেন জি বাংলা ধারাবাহিকে। মূলত সদ্যই প্রকাশিত হয়েছে এই ধারাবাহিকের নতুন প্রোমো। মূলত এই নতুন ধারাবাহিকটির নাম আনন্দী। প্রথমে শোনা গিয়েছিল অন্বেষার বিপরীতে এই নতুন ধারাবাহিকে দেখা যাবে নীলাঙ্কুর মুখার্জিকে। শেষ পর্যন্ত নীলাঙ্কুরকে সরিয়ে ঋত্বিককেই নেওয়া হয়েছে চ্যানেল কর্তৃপক্ষের তরফে। মূলত ইতিমধ্যেই চ্যানেলের তরফে প্রথম জি বাংলার তরফে প্রথম প্রোমো প্রকাশ্যে এসছে, সেখানে দেখা যাচ্ছে ঋত্বিকের গোটা পরিবার তার ঠাকুমাকে ইঞ্জেকশন দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু ঠাকুমা কিছুতেই ইঞ্জেকশন নেবেন না। ঋত্বিক তাই বলে সে নিজে না পারলেও ঠাকুমার জন্য একটা নার্স রাখবে। সেই নার্স ঠাকুমার দেখাশোনা করবে। ঠাকুমা বলেন তার নার্স চাই না, নাতির বিয়ে দিয়ে তিনি আনতে চান নাত বউ। সেই নাত বউ এলে নাকি তিনি ভালো হয়ে যাবেন। এদিকে ঠাম্মির চিকিৎসার জন্য নার্সিং স্কুলের কেউ সেখানে যেতে চায় না, কেবল অন্বেষা রাজি হয়, কারণ তার টাকার খুব প্রয়োজন। ঋত্বিকের বাড়িতে গিয়ে সে খেলার ছলে সে ঠাকুমাকে ইঞ্জেকশন দেন। দ্বিতীয় বাড়িতে মুগ্ধ হয়ে যান মূলত ঋত্বিক। অন্বেষা বলে সে ভালোবাসে ভালোবেসে সব কাজ করে থাকেন, কিন্তু ঋত্বিক বলে ভালোবেসে সব কিছু হয় না। জবাবে নায়িকা বলেন ভালোবেসে ভালো থাকা যায় না। ইতিমধ্যে এই প্রমাণ প্রকাশিত হতেই এই অন্বেষা এবং ঋত্বিকের অনুরাগীরা প্রশংসায় ভরে দিয়েছে। এই নতুন আনন্দী ধারাবাহিকের সম্প্রচার কবে থেকে হবে, কোন স্লটে দেওয়া হবে এই ধারাবাহিক, এখনও পর্যন্ত সেই খবর প্রকাশ্যে আনা হয়নি চ্যানেলের তরফ থেকে। এর আগে জি বাংলার নতুন দুটি ধারাবাহিক অমর সঙ্গী এবং কাজল নদীর জলকে দুপুরের স্লটেই দেওয়া হয়েছে, যদিও সেই নিয়ে কিছুটা ক্ষুব্ধ ছিল দর্শক। তবে অন্বেষা ঋত্বিকের এই নতুন ধারাবাহিক এখন জি বাংলার প্রাইম টাইম পায় কি না সেটাই দেখার। যদিও এটাই আশা করছেন এই ধারাবাহিকের অগণিত ভক্ত ঋত্বিক এবং অন্বেষার অগণিত ভক্ত এবং অনুরাগীরা।